বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো রুই মাছ দিয়া কচুরমুখী আর আলু ঝোল করব। কচুরমুখী আর আলুর ঝোল করব। লাগবে কচুরমুখী, আলু, পেঁয়াজ, রসুন, রুই মাছ, আদা আর বাকি শুকনো উপকরণগুলো সবগুলো রেডি করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। মাছগুলো সুন্দর করে ধুয়ে ফ্রেশ করে নিচ্ছি, অনেক সুন্দর করে চকচকা করে ধুইছি। পেঁয়াজ কুচি লাগবে, রসুন বাটা, আদা বাটা। এখানে কচুর মুখিগুলা সুন্দর করে কাটে পিস করে নিচ্ছি এবং আলুগুলো সুন্দর করে পিস করে নিচ্ছি। এখন আমরা মূল রান্নায় চলে যাব। মাছগুলো সুন্দর করে ফ্রাই করার জন্য মাখা নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণে, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। সুন্দর করে মাছগুলো মাখায় নিয়ে ফ্রাই করে নিচ্ছি, হালকা ফ্রাই করে নিচ্ছি। চুলাতে ফ্রাই প্যান গরম হতে দিচ্ছি। ফ্রাই প্যান অনেকটা গরম হয়ে আসছে। এখন দিয়ে দিব তেল মাছগুলো ফ্রাই করে নেওয়ার জন্য। তেলগুলো গরম হয়ে আসছে। এখন মাছগুলো এক এক করে ছেড়ে দিব। এই পাশ ওই পাশ দুই পাশ ভাজি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মাছগুলোর এক পাশ হয়ে আসছে, এখন উল্টা দিচ্ছি। এই পাশে হয়ে গেলে আমরা মূল রান্নায় চলে যাব। মাছগুলোর দুই পাশ ফ্রাই হয়ে গেছে, এখন আমরা মূল রান্নায় চলে যাব। চুলাতে কড়াই গরম করতে দিয়ে কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হইলে দিয়ে দিব রসুন বাটা এবং আদা বাটা। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিব রসুন বাটা এবং আদা বাটা। রসুন বাটা এবং আদা বাটা একটু ভাজা ভাজা করে মূল রান্নায় ফিরে যাব। রসুন বাটা এবং আদা বাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া, 1.5 চামচ জিরা ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া এবং 1 চামচ লবণ।
সামান্য পরিমাণে মাছের মশলা দিয়ে দিয়ে মশলাটা যেন পুড়ে না যায় ওই জন্য সামান্য পরিমাণে পানি। মশলাটা কষিয়ে আসলে আমরা এখানে সবজি এবং মাছগুলো দিয়ে দেবো। প্রথমে সবজি দিব, কারণ মাছগুলো ফ্রাই করা আছে তো। মশলাগুলো সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেই কচুরমুখী আর আলু। এবার উপর থেকে সুন্দর করে দিয়ে দিচ্ছি মাছগুলো। এখন এখানে দিয়ে দিব রান্নাটা কমপ্লিট হওয়ার জন্য কিছু পরিমাণে পানি। ঢাকনা বন্ধ করে রাখি দিব কচুরমুখী এবং আলুগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত। কচুরমুখী এবং আলুগুলা সিদ্ধ হলে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে রাখি দিব 5-7 মিনিটের জন্য। দেখেন আমাদের রান্নাটা হয়ে আসছে, প্রায় 5-7 মিনিট লাগছে। এই যে কচুরমুখিগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। অনেক সুন্দর এই রান্নাটা, আপনারা করে দেখবেন বাসায়, অবশ্যই মজা লাগবে। যদি মজা লাগে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চুলাটা অফ করে দিচ্ছি।